আমিও ভালো আছি। আজ মনটা খুব একটা ভালো নাই, তো একটা খালি গলায় একটা গান গাইতেছি। গানটা কেমন হয়েছে আসলে বলবেন, মানে আমি গাওয়ার চেষ্টা করি। মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরেনা, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরেনা, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার। 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে মন মাঝি রে পার হইল তোরা রে। মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরেনা, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার। মাস্তলি উঠি আরে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক যায়। মাস্তলি উঠি আরে মাঝি, মন মাঝি এদিক ওদিক যায়। পিছন ফিরা চাইয়া দেখো মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে। মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরেনা, আমার নৌকা যেন ডোবে না।
মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরী যেন ভেরেনা, আমার নৌকা যেন ডোবে না, মন মাঝি খবরদার। মনটা খুব একটা ভালো ছিল না, তাই এই গানটা গাওয়ার। গানটা কেমন হলো প্লিজ বলবেন। আর কে কোত্থেকে দেখছেন আমার এই লাইভটা আশা করি কমেন্টে বলে যাবেন। আর আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আল্লাহ।